ফুরফুরা দরবার শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি শুয়ে আছেন।
আলাইহি শুয়ে আছেন।
একজন ব্যক্তি এসে বললেন, হুজুর আমার জন্য দোয়া করবেন।
এসে বললেন, দোয়া করবেন।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি জিজ্ঞাসা করলেন, বাবা কিসের জন্য দোয়া চাইছো?
আলাইহি বললেন, বাবা দোয়া চাইছো?
ওই ব্যক্তিটা বললেন, হুজুর আমি হজ পাকে যাব।
হুজুর আমি পাকে যাব।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জন্য দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হজটাকে যেন কবুল করেন।
আলাইহি দোয়া করলেন, রব্বুল আলামিন তোমার কবুল করেন।
কোন মেজলা হুজুর?
মেজলা হুজুর
যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি
আলাইহি তানাকে আলাইহি
হজে যাবার সময় জাহাজে যখন মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে তুলে দেওয়া হলো, হাজার হাজার ভক্ত মুরিদরা আছে,
যাওয়ার সময় তুলে দেওয়া হলো। মুরিদরা আছে,
জাহাজ ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই জাহাজে বসে হজে যাচ্ছেন।
জাহাজে সে হজে যাচ্ছেন।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন যে আমার এলমের জাহাজকে আজকে নদীতে আল্লাহর হাওলায় ছেড়ে দিলাম।
আলাইহি বলেছিলেন যে ইলমের জাহাজকে ছেড়ে দিলাম।
সেই মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কেতাব পড়ে পড়ে তানার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছিল।
আলাইহি কেতাব পড়ে পড়ে হয়ে গিয়েছিল,
ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছিল আর জীবনে চোখে দেখতে পাবে না।
দেখতে পাবে না।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে যে ব্যক্তি হজে যাওয়ার জন্য দোয়া চেয়েছিলেন, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বললেন, বাবা তুমি হজে গিয়ে আমি এই দুটো কেতাব এদিকে পাচ্ছি না, বাবা তুমি ওখানে যদি পাও তাহলে ওখান থেকে এই কেতাব দুটো কিনে আনবে।
আলাইহি দোয়া চেয়েছিলেন। আলাইহি বললেন, বাবা হজে দুটো কেতাব পাচ্ছি না, যদি পাও তাহলে কিনে আনবে।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাঁর খাদেমকে বললেন, তিনি সেই কেতাব দুটোর নাম লিখে দিলেন।
কে বললেন, নাম লিখে দিলেন।
ওই ব্যক্তি হজে গিয়েছে, হজের থেকে খুঁজে সেই কেতাব দুটি কিনে আনলেন।
হজে গিয়েছে, হজের থেকে খুঁজে দুটি কিনে আনলেন।
হজ থেকে ফিরে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাঁর কাছে আসলেন, সালাম দিলেন, মেহমানদারি করলেন।
আলাইহি কাছে আসলেন, সালাম দিলেন, করলেন।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাঁর কাছে সেই কেতাব দুটো দিয়েছেন
আলাইহি দুটো দিয়েছেন।
এবং সেই খাদেম খাওয়া দাওয়া শেষ করে তিনি চলে গিয়েছেন নিজের বাড়িতে।
খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি খাটে শুয়ে পড়েছেন, নিচেই তানার মুরিদরা শুয়ে আছেন।
আলাইহি তিনি শুয়ে পড়েছেন, শুয়ে আছেন।
এমন সময়তে দেখা গিয়েছে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি উঠে বসলেন এবং সেই কেতাব তিনি বালিশের ওপরে রেখে তিনি পড়া শুরু করে দিয়েছেন।
দেখা গিয়েছে আলীকে উঠে বসলেন, সেই কেতাব ওপরে রেখে শুরু করে দিয়েছেন।
মুরিদরা দেখে অবাক হয়ে গিয়েছে।
অবাক হয়ে গিয়েছে।
ডাক্তার বলেছে, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আর চোখে কোনোদিন দেখতে পাবে না।
ডাক্তার বলেছে, মেজলা হুজুর আলীকে দেখতে পাবে না, কিভাবে দেখছে?
হুজুর কিভাবে দেখছে? অক্ষরে আঙুল দিয়ে বুলিয়ে বুলিয়ে তিনি পড়ছেন।
বুলিয়ে বুলিয়ে তিনি পড়ছেন।
মুরিদরা উঠে অবাক হয়ে গিয়েছেন।
অবাক হয়ে গিয়েছে।
হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর, ডাক্তার তো বলেছে আপনার দুটি চোখ বন্ধ হয়ে গিয়েছে, আপনি আর দেখতে পাবেন না, তাহলে আপনি এই কেতাব কি করে পড়ছেন?
জিজ্ঞাসা করলেন, হুজুর বলেছে আপনার দুটি চোখ হয়ে গিয়েছে, আপনি আর দেখতে পাবেন না, তাহলে আপনি এই কেতাব কি করে পড়ছেন?
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা, আমার এই দুটি চোখ আল্লাহ অন্ধ করে দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলবের চোখটাকে আল্লাহ খুলে দিয়েছেন, আমার অন্তরের চোখটাকে আল্লাহ, বাতিনি চোখটাকে আল্লাহ খুলে দিয়েছেন।
আলীহি বলেছিলেন, বাবা আমার অন্ধ করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখটাকে আল্লাহ খুলে দিয়েছেন, আমার বাতিনি চোখটাকে আল্লাহ খুলে দিয়েছেন।
আমি সেই বাতিনি চোখ দিয়ে, কলবের চোখ দিয়ে আমি দেখে দেখে কেতাব পড়ছি।
সেই বাতিনি চোখ দিয়ে, চোখ দিয়ে আমি দেখে দেখে কিতাব পড়ছি।
তাহলে বলুন,
তাহলে বলুন,
আল্লাহ পাক প্রতিটি মানুষকে দুটি করে চোখ দিয়েছে, কিন্তু আরেকটি চোখ আমাদের
আল্লাহ পাক প্রতিটি মানুষকে করে চোখ দিয়েছে, আরেকটি চোখ আমাদের
কলবের যে চোখটি আছে, আমাদের বাতিনি যে চোখটি আছে, এই চোখকে খুলতে গেলে আমাদেরকে পীর ধরতে হয়।
কলবের যে চোখটি আছে, বাতিনি যে চোখটি আছে, গেলে আমাদেরকে ধরতে হয়,
পীরের মাধ্যমে আমরা সেই চোখকে খুলতে পারি।
আমরা সেই চোখকে খুলতে পারি।
আর এই চোখ যদি একবার আমরা খুলতে পারি, তাহলে আমাদের জন্য কি হবে?
যদি একবার আমরা খুলতে পারি আমাদের জন্য কি হবে?
আমাদের জন্য
আমাদের জন্য
সহজ হয়ে যাবে।
হয়ে যাবে।
কোনো মানুষ মারা গিয়েছে, তার কবরের ধারে গিয়ে আমরা কাশফুল কবর করতে পারবো।
মারা গিয়েছে আমরা কবর করতে পারবো, কবরের ভিতরে কি হচ্ছে সেটাও আমরা দেখতে পাবো।
কবরের ভিতরে কি হচ্ছে সেটাও আমরা দেখতে পাবো। আমরা ঘরে বসে
আমরা ঘরে বসে
বাইরে কোথায় কি হচ্ছে আমরা চোখ বুজিয়ে আমরা যদি ধ্যান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সেটা দেখিয়ে দেবেন।
হচ্ছে আমরা চোখ বুজিয়ে আমরা যদি ধ্যান করি, রব্বুল আলামিন তিনি আমাদের দেখিয়ে দিবেন।
পীর সাহেবরা, আপনারা শুনেছেন অনেক ঘটনা।
সাহেবরা অনেক এক জায়গায় পীর সাহেব ওয়াজ করছেন,
এক জায়গায় পীর সাহেব, দাদা পীর সাহেব তিনি ওয়াজ করছেন, আর এক জায়গায় আল্লামা হিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আছেন।
তিনি আছেন
এমন সময়তে দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাকলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে।
আলাইহি আলাইহি কি গাড়ি না কিছু না, সাথে সাথে
কোনো গাড়ি না, কিছু না, সাথে সাথে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে
আরেক প্রান্তে
দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে পৌঁছে গেলেন।
আলীর কাছে পৌঁছে গেলেন।
বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, তারা না আল্লাহকে চিনেছিলেন, রসুলকে চিনেছিলেন, তারা সেইভাবে ধ্যান করেছিলেন।
তারা আল্লাহকে চিনেছিলেন, রসুলকে চিনেছিলেন, সেইভাবে ধ্যান করেছিলেন।
তাই আমাদেরকে এলেম শিক্ষা করতে হবে, পাশাপাশি আমাদেরকে পীর ধরতে হবে।
তাই আমাদেরকে শিক্ষা করতে হবে, পাশাপাশি আমাদেরকে পীর ধরতে হবে।
আমাদের জাহিরি শিক্ষা আমরা করছি, কিন্তু বাতিনি শিক্ষার দিকে আমরা অনেক পিছিয়ে।
আমাদের জাহিরি শিক্ষা আমরা করছি, দিকে আমরা অনেক পিছিয়ে, তাই আমাদের শিক্ষা অর্জন করতে হবে।
তাই আমাদেরকে পীর ধরে বাতিনি শিক্ষা অর্জন করতে হবে।